নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এই গরমে সবাই কিন্তু সাবধানে থেকো। বাইরে যখন বেরোবে ছাতা নিও, জল ক্যারি করো, জল বেশি করে খেও, ঠান্ডা ঠান্ডা খাবার খেও। এই দেখো, এগুলো না চক চক শুকোচ্ছে। আমি আজকে একটা মেলায় এসেছি, আমার যিনি কাজ করেন বাড়িতে আমাকে সাহায্য করেন, মাসি নিয়ে এসছে আমাকে।
দেখো পড়ে যাবে না,
এই মেলাতে ঘোড়দৌড়ও দেখতে পাবো, এটার জন্য তো আরও আমি ইন্টারেস্ট লাগছে। আর দেখো কীরকম চক শুকোচ্ছে। ওই দক্ষিণ দুর্গাপুরে নামলাম স্টেশনে, ওইখান তো ওই যে স্টেশন, ওখান থেকে একটুখানি হাঁটলাম, হেঁটে এই যে চক শুকোচ্ছে দেখো, এই প্রথম দেখলাম, তোমাদেরও দেখাই। আর এই যে নিয়ে এসছে আমার মাসি, মাসি দেখা, এই যে আমার মাসি আমাকে নিয়ে এসছে। দেখো কত চক শুকোচ্ছে গো।
পড়ে যাবে না।
হুম।
তাদের মূল্যবান সহযোগিতা ছাড়া আমাদের এই অনুষ্ঠানে আমাদের মনসা মেলা কমিটির পক্ষ থেকে আগাম বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতির শুভেচ্ছা এবং ঐকান্তিক ভালোবাসা জানাই। আপনারা প্রতি বছর আমাদের এই মনসা মেলাকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্য দূর দূরান্ত থেকে আসেন। আশা রাখছি এবছরও আপনাদের সেই মহতি সহযোগিতা আমরা পেয়ে থাকবো। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করা কখনোই সম্ভব নয়। আমরা সমস্ত সাইকেল চালক এবং বাইক চালক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই গ্যারেজে আপনার যানটি রাখবেন, তারপর মাঠের মধ্যে প্রবেশ করবেন। সমস্ত সাইকেল চালক এবং বাইক চালক, অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক ভাইদেরকে আমাদের মনসা মেলা কমিটির পক্ষ থেকে বিশেষভাবে জানানো হচ্ছে, আপনারা অবশ্যই আপনার যানটি আমাদের মন্দিরের পূর্ব দিকে যে গ্যারেজ করা রয়েছে সেই গ্যারেজে রাখবেন, তারপর মাঠের মধ্যে প্রবেশ করবেন। আপনারা জানেন আমাদের মাঠের পরিধি খুব কম, কিছুক্ষণের মধ্যে মনসা মেলা জনজোয়ারের সৃষ্টি হবে এবং তার জন্য পুরো কৃতিত্ব আপনাদের। আপনারা যেভাবে প্রতি বছর মনসা মেলায় আসেন এবং আনন্দ গ্রহণ করেন এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালনা করতে আপনাদের মূল্যবান সহযোগিতার হাতে বাড়িয়ে দেন, আশা রাখছি এবছরেও আপনাদের সেই মূল্যবান সহযোগিতা আমরা পেয়ে থাকবো। আর যে সমস্ত ঘোড়ার মালিক এখনো নিশানা এখনো ক্রমিক সংখ্যা সংগ্রহ করে উঠতে পারেননি, তাদেরকে অনুরোধ করব আপনারা যত শীঘ্র সম্ভব অনুসন্ধান অফিসে এসে ক্রমিক সংখ্যা সংগ্রহ করে নেবেন। ইন্দ্রপালা উত্তর মনসাতলার ঘোড় দৌড় মাঠে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে মনসা মেলার প্রথম দিনের বিগ বাজেটের ঘোড় দৌড় প্রতিযোগিতা। দূর দূরান্ত থেকে আগত সমস্ত।
শুরু হতে চলেছে, শুরু হতে চলেছে আজকের প্রথম দিনের ঘোড়দৌড় প্রতিযোগিতা। যারা মন্দিরের সামনে ঘোড়া নিয়ে চলে এসছেন তাদের মালিকগণকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই ঘোড়া নিয়ে অনুসন্ধান অফিসের সামনে যাওয়ার দরকার নেই। আপনারা এক এক করে ক্রমিক সংখ্যা সংগ্রহ করে নিন।
আপনারা আপনাদের আনন্দ গ্রহণ করবেন, তবে লক্ষ্য রাখবেন আপনার আনন্দ গ্রহণের কারণ যেন অন্য কোনো ব্যক্তির কাছে দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়।
যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আরো বেশ কিছু ঘোড়া আসছে, আরো বেশ কিছু ঘোড়া আসছে। আমাদের নির্দেশ না পাওয়া পর্যন্ত আপনারা এন্ড পয়েন্ট খালি করে রাখুন। আরো আরো বেশ কয়েকটি ঘোড়া আসছে, আরো বেশ কয়েকটি ঘোড়া আসছে। সুতরাং আমাদের নির্দেশ না পাওয়া পর্যন্ত আপনারা এন্ড পয়েন্ট খালি করে রাখুন। আপনারা এন্ড পয়েন্টের মধ্যে ঢুকবেন না, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আরো একটি ঘোড়া তুলকি চালিয়ে ফিরে আসছে। এই ঘোড়াটি।